প্রিয় বন্ধুরা, আপনাদেরকে প্রিয় ভাবি বলেই বলছি, যাদের হৃদয় দুর্বল তারা দয়া করে এই ভিডিও থেকে দূরে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমি প্রাচীনকালের কিছু মর্মান্তিক শাস্তি সম্পর্কে আলোচনা করব, যেটা শোনা বা দেখার পর আপনাদের শরীর এবং মন কিন্তু আর স্বাভাবিক থাকবে না। কারণ এই দৃষ্টান্তমূলক মর্মান্তিক শাস্তিগুলি সেই সময়কার ইতিহাসকে একটা কালো অধ্যায়ে পরিণত করেছে। এছাড়া না জানি কত নির্দোষ মানুষ এর শিকার হয়েছে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। Number 7, boiling. যদিও এই শাস্তিটা ইতিহাসের খুব স্বাভাবিক একটা শাস্তির মধ্যেই পড়ে, কিন্তু এর নির্মমতা অন্যান্য শাস্তির তুলনায় কিছু কম ছিল না। হ্যাঁ বন্ধুরা, পূর্ব এশিয়া এবং ইংল্যান্ডে প্রাচীনকালে একটা সময় এইভাবে ফুটন্ত গরম জলের মধ্যে জীবন্ত মানুষকে ছেড়ে দেওয়া হতো, এই কারণে যে তারা কোনো না কোনো একটা অন্যায় বা পাপ করেছে, এবং তাকে ততক্ষণ সেখানে রেখে দেওয়া হতো যতক্ষণ সে মারা না যেত। শুধুমাত্র ফুটন্ত গরম জল নয়, কখনো কখনো তেল এবং আলকাতরাও ব্যবহার করা হতো এবং তারপরে সেই মৃত শরীরটাকে নিয়ে রাক্ষসে মাছেদের মাঝখানে ছেড়ে দেওয়া হতো, যে শরীরটাকে মুহূর্তের মধ্যেই সেই মাছগুলো ভক্ষণ করে ফেলত। Number 6, brazen bull. বন্ধুরা, এই শাস্তিটা প্রাচীন গ্রিসে দেওয়া হতো। কিছু কিছু ঐতিহাসিকগণদের মতে এটাকে ব্রেজেন বুল বলা হতো, আবার কিছু কিছু ঐতিহাসিকদের ধারণা এটাকে the silicon বুলও বলা হতো। বলা হয়ে থাকে প্রাচীনকালের গ্রিস দেশে মানুষদেরকে শাস্তি দেওয়ার জন্য বা তার মুখ থেকে সত্যি কথা বের করার জন্য পিতলের এক ধরনের বুল নির্মাণ করা হয়েছিল। এই বুলের সাইডে একটা দরজা মতো করা হয়েছিল, এর মধ্যে দিয়ে অপরাধীকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হতো এবং নিচ থেকে আগুন জ্বালিয়ে দেওয়া হতো। ধীরে ধীরে যত এই মেটালিক বুলটা গরম হতে থাকে, তার মধ্যে থাকা অপরাধীর অবস্থাও আস্তে আস্তে খারাপ হতে থাকে, আর ফাইনালি এর মধ্যে সে মারা যায়। এটার একটা বিশেষত্ব হলো, কষ্ট পেয়ে অপরাধী যখন ভেতরে চেল্লাতে থাকে তখন এই ষাঁড়ের মুখ থেকে এক ধরনের মিষ্টি আওয়াজ বের হতে থাকে। এর মধ্যে থাকা এক ধরনের বিশেষ যন্ত্র যখনই অপরাধী চেল্লায় তার সামনে, সেই আওয়াজটা ষাঁড়ের আওয়াজের মাধ্যমে মুখ থেকে বেরিয়ে আসে, যেমনটা এক ধরনের বাঁশি বা ড্রামের মধ্যে হয়ে থাকে, যেখানে কার্যকলাপের মাধ্যমে খুব সুন্দর একটা আওয়াজ বের হয়। সেই সময়কার সাধারণ মানুষ এই আওয়াজ শুনে কিন্তু মোটেও খুশি হতো না, কারণ তারা সবাই জানতো রাজা ফালারিসের শাসনে ষাঁড়ের আওয়াজ মানেই একটাই অর্থ, কোনো মানুষের মৃত্যু যন্ত্রণা। এছাড়া এই সম্পর্কে আরও একটি কথা আছে, যে মানুষটা এই ষাঁড়ের মাধ্যমে শাস্তি প্রচলন শুরু করেছিল, সেই মানুষটা যখন রাজার কাছে তার পুরস্কার চাইতে গিয়েছিল, রাজা পরীক্ষা করার জন্য তাকে এই ষাঁড়ের মধ্যে ঢুকিয়ে আগুন জ্বেলে দিয়েছিল। আর এই জন্য যে অন্যান্য মানুষদের জন্য কবর খুলেছিল, সেই কবরে একটা সময় তাকেও পড়তে হয়েছিল। Number 5, iron chair torture. আপনারা কল্পনা করতে পারবেন না যে মানুষগুলোকে আয়রন চেয়ারে বসিয়ে টর্চার করা হতো, তারা শারীরিক এবং মানসিকভাবে কতটা নির্যাতনের শিকার হয়েছিল।
প্রায় 1500 কিলো ওজনের একটা চেয়ার, যেখানে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য বসিয়ে দেওয়া হতো, আর বসা মাত্রই সেখানে লাগানো থাকা ছুঁচালো এক ধরনের পেরেক তার সমস্ত শরীরে ফুটে যেত। নিদারুণ যন্ত্রণা এবং কষ্ট না সহ্য করতে পারা সেই মানুষগুলোকে ততক্ষণ বসিয়ে রাখা হতো যতক্ষণ না সে ওখানে বসে থাকতে থাকতে মরে যেত। এই শাস্তি দেওয়ার প্রচলন শুরু হয়েছিল অপরাধীর মুখ থেকে সত্যি কথা স্বীকারের জন্য। এই অত্যাচারের পরেও যদি সেই মানুষের মুখ থেকে সত্যি কথা না বের হয়, তাহলে তার চেয়ারের নিচে জ্বলন্ত কয়লা রেখে দেওয়া হতো। এটার অর্থ হলো কয়লা যত জ্বলতে থাকে ততই চেয়ারের নিচের অংশটা গরম হতে থাকে, আর এর সাথে সাথে মানুষের শরীরটাও ঝলসে যেতে থাকে। তাহলে একবার কল্পনা করে দেখতে পাচ্ছেন ওই পেরেকের যন্ত্রণা, তার সাথে এই গরমে ঝলসানোর যন্ত্রণা। এত কিছুর পরেও যদি সেই মানুষটার মুখ থেকে সত্যি না বের হয়, তখনই তাকে ছেড়ে দেওয়া হয় এবং মনে করা হয় সে কিছুই জানে না বা সে নির্দোষ। আজকালকার দিনে জেল থেকে মানুষ একবার ছাড়া পেলে সে নতুনভাবে তার জীবন শুরু করে, কিন্তু একবার আয়রন চেয়ারের শাস্তি কাটিয়ে ফিরে আসলে তার মনে হয় সে কেন সেখান থেকে বেঁচে ফিরে এলো, মরে গেলেই বরঞ্চ সব থেকে ভালো হতো। নাম্বার 4, ফ্লেইং। শুধুমাত্র এশিয়া আর ইউরোপ নয়, মধ্যপ্রাচ্যের দেশ যেমন রোম এবং মেসোপটেমিয়া শাস্তির একদম নির্মম চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল, যেখানে একটা সময় শাস্তি দেওয়ার জন্য ফ্লেইং প্রথার প্রচলন ছিল। বন্ধুরা, শরীর থেকে চামড়া খুলে নেওয়ার ব্যাপারটা আপনারা নিশ্চয়ই শুনেছেন, আর ইংরেজিতে একে ফ্লেইং বলা হয়। প্রাচীনকালে সেই সময় এই শাস্তিটা সেই সমস্ত মানুষদেরকে দেয়া হতো যারা কোনো না কোনো অন্যায় কাজ করেছে, এবং তার শাস্তিস্বরূপ সমস্ত মানুষের সম্মুখে তার শরীর থেকে চামড়া খুলে নেওয়া হতো। যেভাবে মাংসের দোকানের কসাই মুরগির শরীর থেকে বা অন্যান্য পশুর শরীর থেকে চামড়া খুলে নেয়, ঠিক এইভাবেই ছুরির সাহায্যে অপরাধীর শরীর থেকে চামড়া খুলে নেওয়া হতো। এই শাস্তিটি দেওয়ার সময় অপরাধীকে অজ্ঞান না করে তাকে সম্পূর্ণ সজাগ রেখেই করা হতো, যাতে তাকে ভালোভাবেই কষ্ট দেওয়া যায়। কারণ যারা শাস্তি দিত তারা এইটা ভাবত, যতক্ষণ না তার মৃত্যু হচ্ছে ততক্ষণ সে যতটা কষ্ট পাবে সেটাই তার উপযুক্ত শাস্তি। আর এটা দেখে সমস্ত মানুষদের একটাই শিক্ষা হবে যে অপরাধ করার আগে সে এই কথাটা হাজারবার ভাববে। এত কিছুর পরেও সেই অপরাধী যদি বেঁচে যায় তাহলে তাকে জীবন্ত পুড়িয়ে ফেলা হতো এবং তারপরেও রাজা তার উপরে কোনো দয়া দেখাতো না। Number 3, nose cutting. বন্ধুরা, শুধু ফ্লেইং প্রথা নয়, প্রাচীন মিশরে নোজ কাটিংয়ের মতো ভয়ঙ্কর শাস্তিও দেওয়া হতো। আজকের দিনে নাক কাটা মানে খুব অসম্মানজনক একটা ব্যাপারের শিকার হওয়া মনে হয়। ঠিক একইভাবে প্রাচীনকালে নাক কেটে যাওয়া মানে একটা বড় অসম্মানজনক ঘটনার শিকার হওয়া। আর এই শাস্তিটা তাদেরকেই দেওয়া হতো যাদের বিরুদ্ধে মিথ্যাচার বা ভ্রষ্টাচার করার ঘটনা ঘটেছে। এছাড়াও যারা রাজার নিয়ম মানেনি তাদেরকেও দেওয়া হতো। এছাড়া নাক কেটে যাওয়ার পরেও তাদেরকে কারাগারে বন্দি করে রাখা হতো। এই শাস্তি পাওয়া লোকদের মধ্যে সবচেয়ে বেশি লোকজন ছিল রাজার সবচেয়ে কাছের লোক, যারা নিজেদের ক্ষমতার অপব্যবহার করে ভ্রষ্টাচারের প্রমাণ দিত। একইভাবে আজকালকার দিনে আমাদের এখানে নেতামন্ত্রীরা যেমন করে থাকে, পার্থক্য শুধু এটুকুই, প্রাচীনকালে এটা করলে তাদের নাক সত্যি সত্যিই কেটে দেওয়া হতো, যার ফলে লজ্জায় সে পুরো মরেই যেত। কিন্তু আজকালকার দিনে শাস্তি অনেক দূরের কথা, মানুষের মৃত্যু ঘটে যাবে তবুও কোর্টে তার বিরুদ্ধে কোনো কেসের প্রমাণই হবে না।
নাম্বার 2, লিংচি। এটা ইতিহাসের এমন একটা শাস্তি ছিল যেটা থেকে বাঁচতে মানুষ ঘুষ পর্যন্ত দিয়ে দিত। তখন মানসিকতাটা এরকমই ছিল, প্রাণ চলে যায় যাক, কিন্তু লিঞ্চির মতো শাস্তি যেন ভোগ করতে না হয়। এই শাস্তিটা চীনে দেওয়া হতো। এর মানে হলো স্লো স্লাইজিং, অর্থাৎ ধীরে ধীরে কেটে ফেলা। এর অর্থ হলো অপরাধীর শরীরকে ততক্ষণ ধরে কাটতে থাকো যতক্ষণ না সে মারা যায়। যদিও এই শাস্তিটাকে 1905 সালে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু এটা কবে যে শুরু হয়েছিল তার কোনো যথেষ্ট প্রমাণ পাওয়া যায়নি। কিছু ঐতিহাসিকদের মতে এই শাস্তিটা মানুষদের সম্মুখেই দেওয়া হতো, যাতে অন্যান্য মানুষরা এটাকে দেখে একটা শিক্ষা নিতে পারত। অপরাধীকে কোনো কিছুর সাথে বেঁধে সমস্ত মানুষের সম্মুখে নিয়ে যাওয়া হতো, তারপরে একটা ছুরির সাহায্যে তার শরীরে ধীরে ধীরে কাটা শুরু করা হতো। এটার অর্থ এটাই, এইরকম ধরনের শাস্তি দিলে অপরাধী যে কষ্ট পাবে, তাহলে পরবর্তী জন্মে যেন এইরকম ধরনের অপরাধমূলক কাজ করার আগে যেন হাজারবার ভাবে। কখনো কখনো এই শাস্তি টানা 3 দিন ধরে চলতে থাকে। এর ফলে তার শরীরে 3 থেকে 3,500-এর ওপরে কাটাছেঁড়ার দাগ থাকতো। এর পাশাপাশি তার শরীর থেকে একটা একটা করে অঙ্গ প্রত্যঙ্গও বের করে নেওয়া হতো। Number 1, reaper breast. শুধুমাত্র পুরুষদের সাথেই নয়, প্রাচীন যুগে মহিলাদের মধ্যেও এইরকম শাস্তির প্রচলন ছিল, যেটা শুনলে যে কোনো মানুষের শরীর ভয়ে কেঁপে উঠবে। মহিলাদের স্তন কেটে দেওয়ার শাস্তি ওই রকম ধরনের ভয়ানক শাস্তির মধ্যে একটা। একবার ভেবে দেখুন, প্রাচীনকালে মানবতা কোথায় ছিল। একটা মহিলাকে শাস্তি দেওয়ার জন্য তার শরীর থেকে তার স্তন দুটিকে কেটে ফেলা হতো এবং সেটা একটা লোহার দণ্ডের সাহায্যে, এবং তারও আগে সেটাকে ভালো করে আগুনে গরম করে নেওয়া হতো, পরে সেই দণ্ডের সাহায্যেই মহিলার স্তন কেটে ফেলা হতো। কি বলবো বন্ধুরা, এই পদ্ধতিটা এতটাই ভয়ানক ছিল যে এটা শুরু করার কিছুক্ষণ পরেই সেই মহিলাটি কষ্ট এবং যন্ত্রণায় মারা যেত। তো বন্ধুরা, এই ছিল প্রাচীনকালে কিছু নির্মম এবং দৃষ্টান্তমূলক শাস্তির উদাহরণ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে আসে। Thank you, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।